হলো ও হতরে তাইতে পূজা ব্রত হলো ও হতরে আমার বৈদিক ক্রিয়ায় বাদ পড়িল, হারে বাদ পড়িল। ওরে আমার বৈদিক ক্রিয়া বাদ পড়িল, হারে বাদ পড়িল। আমার জন্ম মৃত্যু দুটি দুটি অশৌচ অশৌচ বলো। হরিপ্রেমী মানুষ যারা, হো হো করে হেসে উঠল যারা, জ্ঞানী মানুষ যারা, তারা ভাবলো নিমাইয়ের মা মরে গেল, কিন্তু আমার মা তো এখনো মরে নাই। গুরুদেব বলছেন, অনিমা তোমার মা মারা গেছে? বলছে হ্যাঁ মা গুরুদেব, আমার মা মারা গেছে। আর আমার এই মায়ের অশৌচ কাটতে না কাটতে আমার একটা জাত অশৌচ হয়েছে। জাত অশৌচ কি হয়েছে? তা করছে আমার একটা ছেলে হয়েছে, হয়েছে ওই জন্য আমি অশৌচ পড়ে গেছি, কিছু করতে পারছি না। গুরুদেব তো জ্ঞানী মানুষ, নিমাই জড়িয়ে ধরে বলল, নিমাই রে, আমি গুরু, কিন্তু আমার এখন মা মরে নাই। আমি গুরু, আমার মা মরে নাই। আমি গুরু, আমার সন্তান সৃষ্টি হয় না। অশ্বিনীর গান গান না, তাহলে আমার এই জ্ঞান পুত্রের হবে মরণ। জ্ঞান পুত্রের মরণ হয়ে আমার একটা ছেলের জন্ম হবে, সেটা হচ্ছে বিবেক। এই বিবেক পুত্র যেদিন জন্ম নেবে, এই কুসংস্কার সেদিন পালাইয়ে যাবে। আর যতদিন বিবেক পুত্র জন্ম না নেবে, ততদিন এই জ্ঞানের মধ্যে থাকি ওই ঘুরে ঘুরে।
হ্যাঁ, তাহলে বিবেকের সঙ্গ নিলে এই বাহ্য জ্ঞান তোর যাবে চলিয়ে, তখন মহাভাবের হবে রে উদয়। তা বিবেকের এখনো জ্ঞানের মধ্যে রয়েছে, তা বিবেক তো জন্ম নেয় নাই, কি করে যাই তাই গন্ধ দেখি সেইখান থেকে। এইখানে বসে হরিসভা করবেন, বাড়ি দিয়ে ব্রাহ্মণ এনে পুজো করবেন না, করবেন না? আচ্ছা, তাহলে আমাদের সেখানে যেতে হয়তো, অথচ অশ্বিনী গানের মধ্যে আমাদের বলে গেল, আমরা সেই গান গাইছি, মহাসংকীর্তন করছি, হরি লীলামৃত পাঠ করছি, গুরুচাঁদ চরিত, কিন্তু এখনো আমরা বাড়ি থেকে সমাজে কি পাবেন? হ্যাঁ, আমিও যেখানে আমার নিজের কথা বলে আছি, আমিও যেখানে বসবাস করি, শুধু একটা খুলনা ডিস্ট্রিক্টের একজন হরিভক্ত আমার বাবা। সেই ভক্ত যখন মারা গেল, ডাক দিলাম, আমার ছোট ভাই, আমার স্ত্রী বলছেন উনি তো এই বৈদিক কোনো ক্রিয়া করবেন, আমার বলতে হয়নি, ওই ঠাকুরের সামনে বলছি, আমার লালচাঁদ কথা মনে আছে তো, কোনো মালফা ওড়াই নাই, কোনো দড়াও বাঁধে নাই, কিছু করি নাই। আমি সেই লোক, ইচ্ছা হলে ডাকবেন, নাই তো ডাকবেন না। আপনার মস্তকে যদি অসহ্য হয় আমার ডাকবেন না, আর এদের তো মোটেই ডাকবেন না, কারণ এই গোসাই ডাকছে, গোসাই কইছে সমস্ত দায়িত্ব আমার। বুঝতে পারছেন কি বলতে চাইছি? গেল, এবার কি হলো, সেই গ্রামের লোক এরা তো কোনোদিন জানে না, গ্রন্থ আদি পড়ে না, কোনো ভাগবত সভায় যায় না। তা তো বলছে যে আমি তো এ কোনোদিন শুনি টুনি নাই। তা তখন আমি হাত জোড় করে বলছি যে তাহলে মশাই কি জামাই, আমার বাবার শ্রদ্ধা অনুষ্ঠানে দুটো লবণ ভাত হবে, আপনার যদি ভালো লাগে তাহলে আসবেন, আর যদি ভালো না লাগে তাহলে আসবেন না। আমার যে কয়জন আছে ওই কয়জন থাকলেই হবে, আমার অত দরকার নাই। হ্যাঁ, আমার জ্ঞাতি গোষ্ঠী কারা? আমার আদর্শ পালন করে যারা, আর যারা করে না তারা আমার জ্ঞাতি না, আমার গোষ্ঠী না, আমার কোন আত্মীয়, আমার বন্ধু না। হরিবল হরিবল হরিবল। তাহলে আমার মা বলতি সেইবার হরি প্রেম এক নিচে চলে যান। হ্যাঁ, হরি প্রেম রোগে আক্রমণ, হ্যাঁ, ওই আমায় আমায় করিল যখন আমার ভিতরের কথা কিন্তু বাবা বাইরের কথা না, আমার ছিল অষ্টপাশে মা মহা মায়া দিল জীবন। আমার ভিতরে মায়া চলে যাবে। কেন মায়া? মায়া যতদিন থাকে ততদিন কিন্তু আপনি হরি ভজেন, কৃষ্ণ ভজেন, যাহি ভজেন, সেখানে যেতে পারবেন না। মায়া এইটা। এ বাড়ি কার? এ বাড়ি আমার। এ জায়গা জমি কার? আমার। টাকা পয়সা কার? আমার। এ নারী কার? আমার। ওরে আমার আমার যবে যাবে তবে দেহ শুদ্ধ হবে। আমার আমার যবে যাবে। কে বললেন? ভাগবত। কে বললেন? তারক সরকার। এই যতদিন পর্যন্ত আমার আমার থাকে, ভক্তের হৃদয়ের ভিতরে আমার আমার থাকে, ততদিন কিন্তু সে কৃষ্ণ ভজেন আর হরি ভজেন আর কালী ভজেন, দুর্গা ভজেন, তাতে কিছু হইত না। তাহলে কি এটা মায়া? হরি প্রেম ওই সুরটাকে বাজান দাদা, কিছু করতে হবে না। ওই যে সুরটা গাইছি ওই সুরটা রেওয়াজ করেন। হরি প্রেম ও রোগে আক্রমণ আক্রমণ করিছে মানে ওই আমায় করিল যখন ছিল অষ্টপাশে মা মহা মায়া তেজিল জীবন। হরিপ্রেম
হরি প্রেম রোগে আক্রমণ আমায় করিল যখন ছিল অষ্ট পাশে মা মহা মায়া তেজিল জীবন।
খালি আমার এই তিনটে জ্ঞান ছিল, জ্ঞান গেওয়া জ্ঞাতা, অজ্ঞান সজ্ঞান বাহ্য জ্ঞান, এই তিনটে জ্ঞান ছিল আমার ভিতরে। এই তিনটে জ্ঞান এইবার মৃত্যু হয়ে গেল। কি বললেন এবার?
গুরুর কৃপা। গুরু আমি হয়তো যার একটু আশ্রয় নিয়েছি তিনি আমার গুরু, আর আমার একটা ভিতরে একটা গুরু আছে, ওই গুরুকে দেখাই দেবে, বাবা ওই গুরু যদি ঠিক থাকে তা তোমার হরিপাতি অসুবিধা হবে না, আর ওই গুরু যদি না থাকে যুগ যুগ ধরে তপস্যা করলেও কিন্তু হরি পাবে না। তাহলে তোমার ভিতরে যে গুরু সত্তা আছে, গুরু সত্তার উপরে হরিসত্তা বিরাজ করে, লইয়ে রাসেশ্বরী রাজবিহারী মহারাজ করে, যে জন অটাল মানুষ প্রেমে বেভূ সেই করে রূপ দর্শন। ঠিক হরিপ্রেম রোগে আক্রমণ ও আমায় করিল যখন, ও ছিল অষ্টপাশে মহা মায়াতে দিল জীবন।
হরি প্রেম রোগে আক্রমণ আমায় করিল যখন, ছিল অষ্ট পাশে মা মহা মায়া তেজিল জীবন।
ও গুরু কৃপা ক্রমে বিবেক বিবেক নামে হারে সেই দিনে এক পুত্র হলো হারে পুত্র। আমার জন্ম মৃত্যু
শ্রীহরির পাদ পদ্ম গয়ায়,
শ্রীহরি পাদ পদ্ম গয়ায়
শ্রী গুরু পাঠালেন আমায়,
শ্রী গুরু
পাঠালেন আমায়।
পাঠালেন আমায়। এই যোগমায়া ওই মার শ্রাদ্ধ শ্রী গুরুপতি
মহানন্দে ভারতী
এই রূপে
এই রূপে
সে যে প্রকৃতি,
সে যে প্রকৃতি দিবানিশি সেবা কর শ্রী গুরু প্রতি।
হরিবল। তাহলে আমি তো পুরুষ, আমি পুরুষ। যেদিন থেকে আপনি এই গুরুর চরণে আশ্রিত হলেন সেই দিনের থেকে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে গিয়ে আপনি প্রকৃতিতে প্রবেশ করেছেন। প্রকৃতি মানে নারী হয়ে গেছেন, পুরুষ আর নাই। তাহলে আমার সেবা করতে গেলে যেমন স্ত্রী স্বামীকে সেবা করে, আমার কিন্তু গুরু পতিকে সেবা করতে গেলে আমাকে নারী রূপ সাজতে হবে। এই রূপে সেবা করো শ্রী গুরুপতি। ওরে অশ্বিনী তোর কি দুর্গতি।
অশ্বিনী তো কি দুর্গতি।
হরিবল। এই গুরু ছাড়া এই জগতে তরিবার আর কোনো পথ নেই বাবা। এই যে দেখছেন প্রতিটা গানের মধ্যে মহানন্দ তারক সরকার তারক অশ্বিনীকে কিভাবে শাসন করতেছে, কিভাবে শাসন করছে। বলছে তোর গুরুর প্রতি রতি হলো না, তোর কোনো কিছু পাওনা সম্ভব হবে না, তুই পাবি না। ওরে গুরুর প্রতি রতি না হলো হারে মতি না হলো,
গুরুর প্রতি রতিনা হলো হারে ও দিনা হলো।
আর জন্ম মৃত্যু আরে এমন সময় দিল গো,
আমার জন্ম মৃত্যু দুটি অসৌচ হলো।
হরিবল। যাক, আমি এখানেই ছেড়ে দিলাম। আরো আপনারা জানার আছেন কীর্তন।